তুমি পাহাড়ের চূড়ার মতো হয়ো না, কারণ এতে তুমি মানুষকে ছোট দেখবে আর মানুষও তোমাকে ছোট দেখবে। অতিরিক্ত সমালোচনা করবেন না। অতিরিক্ত সমালোচনা ঘৃণা এবং খারাপ চরিত্রের দিকে এগিয়ে নিয়ে যায়। সব কিছু জানা আপনার জন্য আবশ্যক নয়, কিন্তু যা কিছু বলছেন তার সবটুকু সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। স্ত্রীর সঙ্গে বীরত্ব করে লাভ কি? আঘাত করলেও কষ্ট, আঘাত পেলেও কষ্ট। পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয়, আর তারপর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। বুদ্ধিমানেরা তখন কথা বলে যখন তাদের কিছু বলার থাকে। বোকারা কথা বলে কারণ তারা ভাবে তাদের কথা বলতে হবে। ব্যর্থ হলে ভেঙে পড়বেন না, নিজের ওপর বিশ্বাস রাখুন, আপনি পারবেন। আর মনে রাখবেন, পরিশ্রম সুন্দর চেহারা ভেঙে সুন্দর ভবিষ্যৎ গড়ে দেবে। সততা বস্তুটা গাড়ির মতো, কিনতে বা অর্জন করতে যান প্রচুর দাম দিতে হবে, প্রয়োজনে বেচতে যান দাম পাবেন কিন্তু নামমাত্র। মিথ্যাবাদী ও স্বার্থপর লোক বেশি দিন কারো কাছে ভালো থাকতে পারে না, সময়ের ব্যবধানে তার আসল রূপ ফুটে ওঠে। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্য নেই। মানুষ চিনুন, সব সময় সাবধান থাকুন। যে মানুষ অন্যদিকে তাকিয়ে কথা বলে, নিঃসন্দেহে সে আপনাকে ভালো চোখে দেখে না। যে মানুষ সবসময় ঘুরে ফিরে একই কথা বারবার বলে, বুঝে নেবেন সে কিছু জানার চেষ্টা করছে। যে মানুষের কথার চেয়ে চোখের মণি ঘোরে বেশি, নিশ্চিত মনে মনে অন্য কথাও ভাবছে। যে মানুষ সব সময় আপনাকে তেল মারে, বুঝে নেবেন আপনার থেকে কিছু হাতাতে চায়। যে মানুষ সব সময় আপনার প্রশংসা করে, মনে মনে সে আপনাকে হিংসা করে। জানেন তো, আজকের দিনে কেউই কষ্টের কথা জেনে ভরসার হাতটা বাড়িয়ে দেয় না। এটাই সব থেকে কষ্টের জায়গা। সেলফ রেসপেক্ট হারিয়ে কাউকে নিজের থেকে বেশি গুরুত্ব দিলে সে একদিন না একদিন তার আসল রূপ দেখাবেই। সময়ের সাথে সবসময় সব কিছু ঠিক হয়ে যায়, এটা ভাবা ভুল। কখনো কখনো সব কিছু শেষ হয়ে যায়।
ছায়া সবারই চাই, কিন্তু কেউ গাছ লাগাতে ও বাঁচাতে চায় না। ঘরে সবারই বউ চাই, কিন্তু কন্যা সন্তান কেউ চায় না। জল সবারই চাই, কিন্তু কেউ জল বাঁচাতে চায় না। দুধ সবারই চাই, কিন্তু কেউ গরু পুষতে চায় না। মরতে সবাইকে হবে, কিন্তু মরতে কেউ চায় না। আজ পরিস্থিতি আরও জটিল। অন্ন সবারই চাই, কিন্তু কেউ চাষবাস করতে চায় না। বিখ্যাত লেখক টলস্টয় লিখেছেন, যাকে তুমি ভালোবাসো তার মতো জীবনযাপন করো। যাকে অন্যের পাশে দেখলে কষ্ট হয়, তাকে নিজের পাশে যত্নে আগলে রাখতে হয়। বয়স্ক মহিলারা কেমন পুরুষকে কাছে পেতে চায়? একটু বেশি বয়সের মহিলারা কম বয়সী পুরুষকে কাছে পেতে চায়, কারণ এদের উত্তেজনা অনেক বেশি হয় এবং এদের ভালোবাসা অনেক বেশি এবং খাঁটি হয়।